কোটা বিরোধী এই ছাত্র আন্দোলন চলতেছে আজকে কয়েকদিন যাবৎ, সেটা আমরা বাংলাদেশের সবাই জানি। এখন ট্রেন্ডিংয়ে বা তোলপাড় হচ্ছে কোটা আন্দোলন, যেটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট সবাই সবার নিজ জায়গা থেকে আন্দোলন করতেছে এবং আমি আপনি আমরা সবাই কিন্তু কোটা আন্দোলন করতেছি। কোটা যাতে দূর করা হয়, কোটা যাতে বাতিল করা হয়, সেটার জন্য কিন্তু আমরা আন্দোলন করে যাচ্ছি। এবং অবভিয়াসলি এটার কারণে অনেক তোলপাড় শুরু হয়ে গেছে, দেশে অনেক রকম ঝামেলা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, সরকার মেনে নিচ্ছে না, হাইকোর্ট মেনে নিচ্ছে না। তো এই ট্রেন্ডিং পয়েন্টটাতে এসে গতকালকে আপনারা সবাই আশা করে জানবেন যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে উনি যখন ভাষণ দিচ্ছিলেন বা কথা বলতেছিলেন, তখন কথার ফাঁকে কোটা বিষয়কভাবে উনি কথা উঠিয়েছিলেন এবং উনি তখন বলেছিলেন যে এই যে শুধু শুধু এই ছাত্ররা শুধু শুধু কোটা আন্দোলন করতেছে, এটার কোনো যুক্তি নেই বা কোনো লাভ নেই। এটা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাইরেক্ট বলে দিয়েছে যে এটাতে কোনো লাভ নাই, এই যে আন্দোলন করা হচ্ছে এটা দ্বারা কোনো লাভ নেই, শুধু শুধু তাদের সময় নষ্ট, তাদের পড়ালেখা নষ্ট, পড়ালেখা না করে সেই সময়টা নষ্ট করতে, শুধু শুধু কোটা আন্দোলনের পিছনে সময়টা নষ্ট করতেছে। এইভাবে মূলত ইঙ্গিত দিয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন এবং যেটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্টুডেন্টের গায়ে এসে লেগেছে, কারণ আমরা সবাই প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু আমাদের সরকারকে মানি এবং আমাদের সরকারকে, পুরো সরকার টিমকে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা সবাই কিন্তু সম্মান করি। এবং অবভিয়াসলি এই স্টুডেন্টরা থাকার ফলেই কিন্তু সরকার অনেক বেনিফিট পাচ্ছে এবং এই স্টুডেন্ট থাকার কারণে, কলেজ, মাদ্রাসা, স্কুল থাকার কারণে কিন্তু সরকারের অনেক বেশি বেনিফিট হচ্ছে, হয় ভালো দিক খারাপ দিক সব দিক দিয়ে হয়। তো সেই ছাত্ররা বা যারা হচ্ছে একটা দেশের মেরুদণ্ড বা শিক্ষা জাতির মেরুদণ্ড, সেটা ভালো করে জানেন। আর এই শিক্ষাটা কিন্তু স্টুডেন্টের মাধ্যমে কিন্তু ছড়ায় বা স্টুডেন্টরা এটা অর্জন করে, শিক্ষার্থীরা, শিক্ষকরা এটা প্রচার করে এবং আমরা স্টুডেন্টরা আমরা সেটা গ্রহণ করি এবং আমরা দেশের উন্নয়নের জন্য কাজ করি এবং আমরা এক একজন আমাদের পড়ালেখা শেষ করে দেশের জন্য কিন্তু কাজ করি, সরকারি কাজ করি, আমরা সরকারি কাজ করতে চাই, টোটালি কিন্তু দেশের জন্য কাজ করা হয়। সো অবভিয়াসলি স্টুডেন্টরা হচ্ছে এই পুরো দেশের প্রত্যেকটা দেশের স্টুডেন্টরা প্রত্যেকটা দেশের জন্যই মেরুদণ্ড এবং তারা আছে বলেই কিন্তু, স্টুডেন্টরা আছে বলেই কিন্তু দেশ টিকে থাকে বা দেশের যে ভালো দিক খারাপ দিকগুলো সেগুলো প্রতিনিয়ত ফুটে ওঠে এবং একজন থেকে আরেকজনের কাছে সে শিক্ষাটা পৌঁছে যায়, শুধুমাত্র এই স্টুডেন্ট বা এই কলেজ, স্কুল, মাদ্রাসা এগুলার ফলে বা শিক্ষক এদের ফলেই। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়টা নিয়ে এভাবে উনি অবহেলা করে কথাটা বললেন যে তাদের সময় নষ্ট করতেছে, এই দাবি কোনো ভিত্তিক নয়, এই দাবি মানার মতো না বা এই দাবি কখনো গ্রহণযোগ্য হবে না, এই কথাটা উনি কিন্তু বলে দিয়েছে। এবং এটা বলার পরে যারা যারা মাঠে বিক্ষোভ করতেছেন, আমাদের স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা যারা মাঠে বিক্ষোভ মিছিল করতেছেন, আন্দোলন করতেছেন, তারাও কিন্তু এই জিনিসটা শুনেছে এবং দেখেছে এবং অ্যাকচুয়ালি তারা শুনে কিন্তু তাদের কাছে জিনিসটা ভালো লাগে না। যেমনটা আমি শুনে আমার কাছেও ভালো লাগে নাই। একজন প্রধানমন্ত্রী, একজন দেশের প্রধানমন্ত্রী স্টুডেন্টরা একটা দাবি করতেছে, সেটার এভাবে এত এত কটূক্তিভাবে করলো, এত অবহেলা করলো, জিনিসটা আসলে কিন্তু ঠিক হয় নাই। এটা আপনাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে যে ছাত্ররা কিন্তু বোকা না, স্টুডেন্টরা কিন্তু বোকা না, বরঞ্চ যদি শিক্ষিত মেধাবী কেউ থাকে তারা হচ্ছে স্টুডেন্ট। এবং স্টুডেন্টের মাধ্যমে আমি যেটা বললাম যে শিক্ষা হতে শুরু করি ভালো দিক খারাপ দিক সকল কিছু কিন্তু এই শিক্ষার্থী শিক্ষকের মাধ্যমে ছড়ায়। আর তারা একটা দাবি নিয়ে বসেছে, আর আপনি দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনি বলতেছেন যে তারা তাদের সময় নষ্ট করতেছে, এটা পুরোটা অযৌক্তিক। অযৌক্তিক হলে একজন, দুজন, তিনজন, চারজন আসতো, লাখ লাখ হাজার হাজার স্টুডেন্ট বিক্ষোভ মিছিল করতেছে। ধরতে গেলে পুরো বাংলাদেশের সকল স্টুডেন্টরা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে, এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমি আপনি আমরা যত স্টুডেন্ট আছি, যারা আমরা পড়ালেখা করতেছি একটা ভালো জবের আশায়, আমরা আমাদের যোগ্যতা দিয়ে একটা জব পাবো, একটা চাকরি করব, সে আশায় আমরা কিন্তু সবাই কিন্তু এই আন্দোলনটা করতেছি। তো উনি এটা কিভাবে বললো যেটা অযৌক্তিক, তাদের সময় নষ্ট করতেছে? তো এটা কিভাবে বললো? যেটা আমাদের প্রয়োজন, আমাদের ছাত্রদের স্টুডেন্টদের প্রয়োজন, সেটা যেহেতু সরকার দিচ্ছে না, আমাদের এটা আদায় করে নিতে হবে। এরা কিন্তু হয়েছে। প্রত্যেকটা দেশে আপনি হিস্ট্রি দেখেন, আন্দোলন এমন একটা জিনিস, জনগণের আন্দোলন এমন একটা জিনিস যেটা সরকার পুরো দেশ মানতে হয়। পুরো যত হাইকোর্ট বলেন বা হাইকোর্টের উপরেও যদি কোনো দাবি ধাক্কা মানার যদি কোনো ওয়ে থাকে, সেটাও কিন্তু মানতে বাধ্য জনগণ বা বিক্ষোভ মিছিলের। একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্টুডেন্টরা অবভিয়াসলি কোনো কিছু ভুল কিছু করবে না। আর কোটাটা যদি বন্ধ করা হয় সকলের জন্য কতটা ভালো হবে সেটা সবাই জানে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি বুঝতেছি না যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এভাবে উনি কথাটা কেন বললেন এবং এই কথাটার কোনো কিছু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন দেশের সরকার হয়ে দেশের যারা মেরুদণ্ড তাদের কথা কিনে এভাবে কটূক্তি করা, এভাবে অবহেলা করা জিনিসটা তো আসলে ঠিক না। এবং আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উনি আবার আরেকটা কথা বললেন যে অ্যাকচুয়ালি এগুলা বিরোধী দলের চক্রান্ত, মানে এই যে স্টুডেন্ট সবাইকে, স্টুডেন্টদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যত বিশ্ববিদ্যালয়গুলো আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে আপনার অনেক যত রকম বিশ্ববিদ্যালয় আছে, সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বিরোধী দলরা চক্রান্ত করে লাগিয়ে দিয়েছে। কোটাটা শুধুমাত্র একটা আপনার হচ্ছে লোভ দেখানো জিনিস। আসলে এটার মাধ্যমে সরকারকে দমন করা বা দেশে গণ্ডগোল করাই নাকি বিরোধী দলের চক্রান্ত, এই জন্যই ছাত্রদেরকে লাগিয়ে দিয়েছে, সবাইকে টাকা দেওয়া হচ্ছে। এখানে বিএনপি, জামায়াত ইসলাম, অন্য অন্য যতগুলো দল তাদের লোক আছে, তারা এখন এই কোটা আন্দোলনকে সমর্থন করতেছে। সো তারা টাকার বিনিময়ে এই ছাত্রদেরকে আনিয়েছে, তারা আন্দোলন করতেছে। অ্যাকচুয়ালি এটাও কিন্তু বলেছে। সো আসলে কি কথাগুলো আপনারা যে বললেন, আপনি ওবায়দুল কাদের স্যার, আপনি অনেক বড় একজন মানুষ, আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এটা আসলে কথাটা বলেছেন যে এটা কি আসলে ঠিক হয়েছে?
দেশের জন্য, জাতির জন্য, স্টুডেন্টদের জন্য কি আসলে কথাটা ঠিক হয়েছে? যদি একটাবার ভাবতেন খুব ভালো হতো। তো যাই হোক, যাদের কাছে আন্দোলন করা হচ্ছে সরকারের কাছে, অবভিয়াসলি যেহেতু তারা সরকার, জনগণ অনেক কিছু আবদার করবে, অনেক কিছু আন্দোলন করবে, কিন্তু জিনিসটা বিবেচনা না করে এভাবে গাফিলতি করাটাও আসলে কিন্তু ঠিক না। আপনারা সরকার, আপনাদের কাছে জনগণরা দাবি চাইতেই পারে। এখন দাবি উঠছে কোটা নিয়ে, যেটা স্টুডেন্টরা ভাবতেছে কি এটা শিওর যে অবভিয়াসলি এটা যদি কোটাটা যদি সরানো হয়, সেখানে মেধাবী কিছু ছাত্র চান্স পাবে। 100টা কোটায় যদি 100টা অযোগ্য ছাত্র চান্স পায়, সেখানে কোটা বাতিল করা হলে সেখানে 100 জন যোগ্যতা অনুযায়ী বিবেচনা করে কিন্তু সেখানে কাজ পাবে। তো তাহলে যোগ্যতার মূল্যায়ন করা হবে, এই জন্যই কিন্তু দাবিটা। এবং এটা যদি আপনারা সরকার দলে যদি আপনারা যদি কিছু চিন্তাভাবনা না করে যদি বলেন যে এটা অযথা এবং এটা বিরোধী দলের চক্রান্ত, তাহলে অ্যাকচুয়ালি আমরা স্টুডেন্টরা আর কী বলবো? না খেয়ে না দিয়ে দিনকে দিন টাকা ছাড়া, টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য কে এভাবে পড়ে থাকে, কে এভাবে নিজের লাইফের রিস্ক নেবে? এটা সম্পূর্ণটা আবেগ থেকে, কষ্ট থেকে, দুঃখ থেকে কিন্তু সবাই মাঠে নামছে যে আমরা এই কষ্ট সহ্য করতে পারবো না, আমাদের এটা থেকে মুক্তি চাই, আমাদের দাবিগুলো মেনে নেন। তো এই কোটা আন্দোলন বা কোটাটা যদি বাতিল করা হয়, সরকারের যে লস হবে তা না, এখান থেকে লসের কিন্তু কিছু নাই। তারপরেও কেন সরকার এভাবে বলতেছে I don't know. তো যাই হোক, আশা করি কোটা আন্দোলন সফল হোক এবং আস্তে আস্তে কোটা আন্দোলনকে আরও কঠিন করা হচ্ছে এবং আস্তে আস্তে বাংলা ব্লকেট করা হচ্ছে, হরতাল দেওয়া হবে, স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হবে। এক কথায় সরকার যত যত জায়গা থেকে প্রফিট হয় সেগুলো আস্তে আস্তে বন্ধ করবে, যাতে তারা চাপে পড়ে যায় এবং মানতে বাধ্য হয়। যেহেতু তারা একটু বিবেচনা করে এটা, যেহেতু তারা সংস্কার করতেছে না, যেহেতু দাবিটা মানতেছে না, তো অবশ্যই তাদেরকে একটু জোর করে মানাতে হবে, এই হচ্ছে কথা। এই জন্য মানুষ আন্দোলন করে, বিক্ষোভ মিছিল করে, এই হচ্ছে কথা। তো যাই হোক, খুবই খারাপ লাগতেছে যে আমাদের দেশের সরকার এভাবে কথাটা বলে দিল। এটা সবার কাছে, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে খারাপ লাগতেছে। কেউ শুধু শুধু এমনি এমনি এখানে আসে না আন্দোলন করতে। তো যাই হোক, সবাই সঠিকটা বুঝবেন এবং সঠিকটা শেয়ার করবেন এবং অবশ্যই কোটা আন্দোলন সবাই সাপোর্ট করবেন এবং অবশ্যই আমাদের দাবি সরকার মানতেই হবে। সরকার যেমনই হোক না কেন, অবভিয়াসলি একটা সময় এসে সরকার মানতে হবে এবং আমরা আশাবাদী যে আমাদের দাবিগুলো মানবে এবং যোগ্য যে যোগ্য সেই সেই জায়গায় যাবে এবং যার যে যোগ্যতা আছে সে তার যোগ্যতা অনুযায়ী জব, চাকরি সব কিছু পাবে। যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।